যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা বলি জিয়ার সৈনিক, ছেলেরা স্লোগান দিচ্ছে, আমরা স্লোগান দিই, তাই না? জিয়ার সৈনিক তখনই আমরা হব যখন জিয়াউর রহমানকে সত্যিকার অর্থে অনুসরণ করতে পারবো। তার যে জীবন, তার যে কর্মজীবন, তার যে রাজনৈতিক চিন্তা, সেগুলোকে যখন আমরা বাস্তবায়িত করতে পারবো, সেটাই হবে সবচেয়ে সৈনিক হওয়ার উপযুক্ত কাজ, তাই না? তো সেখানে সবচেয়ে বড় জিনিস কি ছিল? শৃঙ্খলা, সততা, নিয়মানুবর্তিতা এবং কাজের প্রতি আন্তরিক নিষ্ঠা, আর দূরে চিন্তা করা, দূরদৃষ্টি, এসবগুলো মিলিয়েই কিন্তু জিয়াউর রহমানকে চিন্তা করতে হবে। আমার ভাবতে অবাক লাগে যে ওই সময়ে যখন গোটা পৃথিবী একটা ভিন্ন চিন্তা ভাবনার মধ্যে ছিল, সেই সময় যখন তিনি রাজনৈতিক দায়িত্বে পেলেন, সেই সময় তিনি চিন্তা করে ফেলেছিলেন যে বাংলাদেশকে বর্তমান থেকে উপরে তুলে ধরতে হলে জনগণের পার্টিসিপেশনটা যে সবচেয়ে বড় কথা। জনগণের পার্টিসিপেশন কিভাবে হবে? আগেকার রাজনীতিবিদরা আমাদের মধ্যে বক্তৃতা করত এবং আপনার জনগণের কাছে নির্বাচনের আগে যেত। উনি তা না করে কি করলেন? উনি একদম পায়ে হেঁটে পথ চলা শুরু করলেন, খাল কাটা কর্মসূচি নিলেন। তিনি হেঁটে হেঁটে পায়ে পায়ে কাল আপনার গেলেন, সেই জায়গায় গিয়ে খাল কাটতে শুরু করলেন। তিনি গ্রামের মধ্যে ঢুকে পড়তে শুরু করলেন, গ্রামের মানুষদেরকে উদ্বুদ্ধ করলেন যে আমরা কৃষিকাজ বাড়াই, আমরা জমি ফেলে না রাখি, কাজ করি। অন্যদিকে একই সাথে তিনি সুশাসন প্রতিষ্ঠা করলেন, গভর্নেন্সকে শক্তিশালী করলেন। তখন তার আমলে আপনার ঘুষ খাওয়া খুব কমই লোক চিন্তা করতে পারত। এবং নিয়মানুবর্তিতা কি বলি, আমি তখন আপনার তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ সাহেবের সঙ্গে কাজ করছিলাম, তখন মন্ত্রীদের একটা নির্দেশ দেওয়া হলো যে ঠিক সকাল 7টার মধ্যে অফিসে আসতে হবে। তখন অফিসের টাইম ছিল 8টা থেকে 2টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে সকাল 7:15টার মধ্যে অফিস থাকতে হবে। এটা দেখার জন্য তিনি নিজে সেক্রেটারিয়েটের গেটে এসে দাঁড়িয়ে থাকতেন, দেখতেন যে কে কখন আসছে, কে কখন যাচ্ছে। তিনি মন্ত্রীদের জীবনযাত্রা দেখার জন্য, কে কত কিভাবে জীবন চালায় তা দেখার জন্য তিনি মন্ত্রীদের বাসায় গিয়ে বিকেলে চা খেতে শুরু করলেন। প্রত্যেক মন্ত্রীর বাসায় গিয়ে গিয়ে তিনি দেখতেন, অর্থাৎ তারা কি রকম জীবনযাপন করছে, কে কত টাকা আয় করেছে তার বেতনের বাইরে, সেই জিনিসগুলো দেখার জন্য তিনি কিন্তু সেখানে গেছেন। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে।